কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ডিক্যাব, ডিক্যাব মানে হচ্ছে Diplomatic Correspondent Association Bangladesh. DCAB আয়োজিত ডিক্যাব টকে অতিথি ছিলেন জাতিসংঘের বাংলাদেশে নিযুক্ত আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস, আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। সেখানে কিছু কথা বলেছেন, সেটি হচ্ছে রাখাইনে মানবিক করিডোরের বিষয়ে জাতিসংঘ জড়িত নয়। গোয়েন লুইস। প্রথম কথা হচ্ছে, জাতিসংঘ এই ব্যর্থ অকার্যকর এই সংগঠনটি পৃথিবীতে আদৌ দরকার আছে কিনা? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গঠিত এই জাতিসংঘ পৃথিবীর কোথায়, কোন দেশে, কোন গ্রামে, কোন ইউনিয়নে, কোন জেলায়, কোন উপজেলায়, কোন ওয়ার্ডে, কোন পাড়া মহল্লায়, কোন স্বামী স্ত্রীর মধ্যে বা বাবা সন্তানের সাথে, সন্তান মায়ের সাথে তারা শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছে, তার একটা দৃষ্টান্ত যদি কেউ দিতে পারেন ভালো লাগবে। প্রতিষ্ঠার পর থেকে এই সংগঠনটি সারা পৃথিবীতে যত অস্থিতিশীল অনাচার সৃষ্টি করে চলেছে, ধনী দেশগুলো, শক্তিশালী দেশগুলোর স্বার্থ রক্ষা করে চলেছে, তারা কোনো কার্যকর প্রতিষ্ঠা রাখতে পারেনি শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে। পৃথিবীতে এখনও যুদ্ধ, হানাহানি, মারামারি চলছে, কাটাকাটি চলছে, নিধন চলছে, মানবতা ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু জাতিসংঘ কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে না, পারবেও না। আপনি আপনার জীবদ্দশায় কখনো দেখেছেন জাতিসংঘ অমুক দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছে, যুদ্ধ লেগেছিল, তারপর সেটা বন্ধ করে বা যুদ্ধের উদ্যোগ নিয়েছে দুটো দেশ, যুদ্ধ লেগে লেগে যাবে ভাব, সেখানে জাতিসংঘের ভূমিকায় কোনো শান্তি প্রতিষ্ঠিত হয়েছে? হয়নি। কাদের কথা হয় সেটি আমরা সবাই জানি। এই অতি সম্প্রতি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল, সেখানে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে তো জাতিসংঘের কোনো ভূমিকা নেই, অন্য একটা শক্তিশালী দেশের ভূমিকা আছে। পৃথিবীতে যেখানে যেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি, যুদ্ধ পরিস্থিতি চলছে এখন, আপনি আপনার জীবদ্দশায়ও কোথাও জাতিসংঘ উদ্যোগে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে দেখেননি? আমিও আমার জীবদ্দশায় এখনও দেখিনি, আগামী তো আর দেখব বলে কোনো আস্থা রাখতে পারছি না। সেই জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী বাংলাদেশে গোয়েন লুইস কি বলল না বলল এতদিন পরে, সেটি নিয়ে আমাদের ভাববার বিষয় না। তবে বলতে চাই, রাখাইনে মানবিক করিডোরের বিষয়ে জাতিসংঘ জড়িত নয়। এই ব্যর্থ অকার্যকর প্রতিষ্ঠান জাতিসংঘ, এই জাতিসংঘের পৃথিবীতে আদৌ প্রয়োজন আছে কিনা সেটি নিয়ে কিন্তু এখন ওই যে বিশেষ করে দরিদ্র দেশগুলো ভাবছে, যেইভাবে পৃথিবীতে শোষণ করছে এই জাতিসংঘ। জাতিসংঘ কি দক্ষিণ আফ্রিকায়, আফ্রিকা মহাদেশে যেসব দেশ নির্যাতিত, নিপীড়িত, খাদ্যের অভাবে কষ্ট পাচ্ছে, সেসব দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছে? ফ্রান্সের শোষণ নির্যাতন বন্ধ করতে পেরেছে? ব্রিটেনের শোষণ নির্যাতন বন্ধ করতে পেরেছে? পশ্চিমা দেশগুলোর নির্যাতন, যুদ্ধ বন্ধ করতে পেরেছে? আমেরিকার বিরুদ্ধে কোনো কথা বলতে পেরেছে?
পারে নাই, পারবেও না। তাদের দালালি করবার জন্যই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে এবং জাতিসংঘ সেটা অত্যন্ত সফলতার সাথে কার্যকর করে যাচ্ছে। যাই হোক, গোয়েন লুইস এখন আমাদের আবাসিক সমন্বয়কারী, তিনি বলেছেন মানবিক করিডোরের ব্যাপারে জাতিসংঘ জড়িত নয়। তো জাতিসংঘের মহাসচিব যিনি অ্যান্থনিও গুতেরেস, তিনি বাংলাদেশে ইফতার করতে এসে আপ্লুত হয়ে তো বলেছেন একটা মানবিক করিডোর প্রতিষ্ঠা করা হোক। তিনি কি তার এই কথা উইথড্র করেছেন যে আমি ইফতার করতে এসে এই কথাটা বলি নাই? এই কথা বলেই তো তিনি বাংলাদেশে একটা অশান্তির সৃষ্টি করেছেন জাতিসংঘের মহাসচিব। তিনি এখন ঘোষণা দিয়ে বলুক, গোয়েন লুইস যেহেতু বলেছেন জাতিসংঘ জড়িত নয়, তাহলে জাতিসংঘের মহাসচিব একটা প্রেস রিলিজ দিক যে জাতিসংঘের পক্ষ থেকে আমি আসলে ডক্টর ইউনূস সাহেবের ইফতার পার্টিতে এই কথাটি বলি নেই যে একটা মানবিক করিডোর প্রতিষ্ঠা করা হোক। ঠিক আছে। তাছাড়া গোয়েন লুইস বাংলাদেশে থেকে এতদিন পরে এই কথাটি বললেন, বাংলাদেশে যে এত কথা আলোচনা সমালোচনা চলছে, ডিক্যাব আয়োজিত টক শোতেই ওনাকে বলতে হবে। তার আগে তিনি আরও খোলাসা করেননি কেন? আরও 2 মাস আগে রমজানের ঈদের পরেই যে আমরা জাতিসংঘের মহাসচিব যে কথাটি বলেছেন সেটা আসলে ঠিক নয়, সঠিক নয়। তিনি এখন ডিক্যাব আয়োজিত ডিক্যাব টকে কথাটা বলতে যাচ্ছেন কেন এতদিন পরে, তাও সাংবাদিকরা জিজ্ঞেস করার পরে? তারপর আবার বলছেন মানবিক করিডোর হলে যে কোনো ধরনের সহযোগিতা জাতিসংঘ দিতে প্রতিশ্রুতিবদ্ধ, যে কোনো ধরনের আন্তঃসীমান্ত সম্পর্ক উন্নয়নে উদ্যোগ, সংঘাতের কারণে ক্ষতিগ্রস্ত লোকদের সহায়তা করার যে কোনো উদ্যোগকে স্বাগত জানাই। তো স্বাগত জানাই ফেলছেন, এই বিষয়ে জাতিসংঘ সহায়তা করবে, কিন্তু এই ধরনের কোনো মানবিক করিডোর নেই, আমরা করিডোর সংক্রান্ত কোনো ধরনের আলোচনায়ও নেই। হ্যাঁ, যদি না থাকেন তাহলে আপনি বলেন, জাতিসংঘ মহাসচিব বলতে হবে না, আপনি বলেন যে জাতিসংঘ মহাসচিব বিগত দিনে ইফতার করতে এসে যেই কথাটি বলেছেন সেটি আসলে উনি মন থেকে বলেন নাই, স্লিপ অফ টাং হয়েছে, ভুলে একটা শব্দ বেরিয়ে গেছে। সেই কথাটি আপনি বলুন জাতিসংঘ মহাসচিবের পক্ষ থেকে, কিন্তু সেটি আপনি বলবেন না। যাই হোক, তিনি আরও বলেছেন যে দুই দেশের, দুই সার্বভৌম দেশের, দুই দেশের একটা চুক্তিতে আসতে হবে, দুই দেশের সিদ্ধান্তের গুরুত্ব দিতে হবে, মিয়ানমার এবং বাংলাদেশ। তারা যদি করিডোর চায়, অবশ্যই মিয়ানমারকেও গুরুত্ব দিতে হবে, বাংলাদেশকেও গুরুত্ব দিতে হবে, দুই দেশ যদি চায়, এটি বলেছেন। কিন্তু তিনি বলছেন যে আমরা জড়িত নয়। আচ্ছা, যাই হোক, তিনি জড়িত নয়। তিনি আবার বলেছেন যে আরাকানে, রাখাইনে ত্রাণ সামগ্রী পাঠানো দুষ্কর। তো দুষ্কর হলে কি করতে হবে? বাংলাদেশ দিয়ে করিডোর দিতে হবে। তিনি কি বলছেন যে, এই আরেকটা শব্দ বলি, তাহলে বুঝে যাবেন যে করিডোর চান কি চান না।
গোয়েন লুইস বলেন, এটি মানে করিডোর দুই সরকারের বিষয়। এটি প্রতিষ্ঠিত হলে জাতিসংঘ সহায়তা করতে পারে। রাখাইনে প্রবেশ করা খুব দুরূহ, সেখানে সংঘাত চলছে এবং পরিস্থিতি অনিশ্চিত। তো জাতিসংঘ সেখানে শান্তি প্রতিষ্ঠা করুক, মিয়ানমারের সরকার এবং রাখাইন আরাকান যারা ঝামেলা করছে। মিয়ানমার সরকারের সঙ্গে ইউএনডিপি এবং ইউএনএইচসিআর এর মধ্যে সহায়তা দেওয়ার জন্য একটি সমঝোতা ছিল, এটি চালু রয়েছে, কিন্তু জাতিসংঘের উপস্থিতি উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। আচ্ছা, যাই হোক, নানান কথা বলছেন। তা এখন সেখানে যদি ত্রাণ সামগ্রী পাঠানো না যায়, তাহলে কোনোভাবে জলপথে, স্থলপথে অন্য দেশের সাথে, এই দুর্বল গরিব একটা দেশের সাথে মানবিক করিডোরের বিষয় নিয়ে আলোচনা করাটা উচিত হয়নি। যাই হোক, আমরা দেখতে চাই যে জাতিসংঘ যে কথাটি বলেছে, জাতিসংঘ জড়িত নয়, এই কথাটিই যেন সত্য হয়। ধন্যবাদ।